আজকে সকালবেলায় সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন সবাই খোঁজাখুঁজি চলছে কে কি পরবে। তো আজ হচ্ছে বোনের বিয়ে, সারাদিনটা প্রচুর আনন্দ হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন দেখো বোনকে একটু রেডি করিয়ে দিচ্ছিলাম। ও রাত্রেবেলায় দধিমঙ্গল করার পরে এই যে শাড়িটা পরে ঘুমিয়েছিল একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তো সেটাই আমি ঠিক করে দিচ্ছিলাম। হাতে গাছ কৌটা, লাল হলুদ শাড়িতে বোনকে অনেক সুন্দর লাগছে, তাই না বলো? তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে আমাকে যে আমাদের সবাইকে কেমন লাগছে আর বোনকেও কেমন লাগছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা। আর কমেন্ট করলে না আমাদেরও অনেকটা ভালো লাগে ভিডিও বানাতে। তো চলো দেখো এই যে সবাই বরণকুলো সাজিয়ে রেডি হচ্ছে, গায়ে হলুদের জন্য জল সইতে যাবে, তো সেই জন্য। তো চলো আমরাও সবাই রেডি হয়ে গেছি, আর আমাকেও অবশ্যই দেখাবো। তো দেখো এই যে অনুসুয়া রেডি হয়েছে, আর ওদিকে বোন, মামা, মামি তিনজনা সকালবেলায় ব্রেকফাস্ট করছিল, নিরামিষ ব্রেকফাস্ট। যেহেতু বোনের বিয়ে আর মামাও উপোস আছে বোধহয়, তো সেই কারণে নিরামিষ খাচ্ছে তিনজনা মিলে। তো দেখো এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই বালাসন নদীতে, একদম ব্রিজটার কাছে। তো প্রথম দিন আমি দেখিয়েছিলাম না এসে এখানে যে এই বালাসন নদীটা খুব সুন্দর, আগে নদীটা অনেক বড় ছিল। তো দেখো সেখানেই আর কি জলটা ভরে নিয়ে চলে এলাম। আর প্রচণ্ড রৌদ্রের তাপ ছিল, সেই কারণে না ভিডিওটাও করিনি অত ভালো করে। আর সবাই আনন্দে নাচতে নাচতে গেছি, অত ভালো করে ভিডিও হয়নি। এই দেখো এখানে চলছে গায়ে হলুদ, এখানে সবার প্রথমে মামি হলুদ লাগিয়ে দিয়ে গেল বোনের গায়ে, এরপর হচ্ছে দেবে দিদিমা। এই যে হচ্ছে আমাদের দিদিমা, বোনের ঠাম্মি আর কি। আর তারপর দেবে বোনের কাকি। তারপর সবাই মিলে হলুদ লাগাবে। সবাই মানে যে পাঁচজন আয়স্তি ছিল সেই পাঁচজন। কেন বলো তো, শুভ কাজে তো পাঁচজন লাগেই, মানে বিয়ের অনুষ্ঠানে দেখবে তোমরা প্রত্যেকটা বাড়িতে পাঁচজন করে আয়স্তি লাগে সব শুভ কাজগুলো কমপ্লিট করার জন্য। সব বাড়িতেই এরকম আর কি একটা নিয়ম থাকে। তো দেখো তারপর এই যে এখানে ফটোশ্যুট চলছিল, ভিডিও শ্যুট চলছিল, খুব ভাল লাগছিল। তো এই যে আমিও একটু টুক করে ভিডিও করে নিলাম। এই যে ফুলের পাপড়িগুলো দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিল, খুব সুন্দর লাগছিল জায়গাটা। দেখো এই যে ক্যামেরাম্যান সব কিছু বলে বলে দিচ্ছিল আর সবাই করছিল। তো দেখো এই যে খুব সুন্দর লাগবে এই জায়গাটা। এরপর হলুদ লাগানো তো কমপ্লিট, এবার হচ্ছে স্নান হবে। তো দেখো ঘটি দিয়ে প্রথমে জল ঢালছিল পাঁচজন আয়স্তি মিলে, তারপর হচ্ছে জল সাইড দিয়ে যেইভাবে দেয় না, একদম সবাই মিলে একসাথে জোরে জল দিয়ে ছুঁড়ে আর কি দেয়, তো সুন্দর একটা ভিডিও হয় ওইখানে। তো ওরা আর কি ভালো করে করতে পারেনি সেটা, একদম কাছে কাছে বালতি নিয়ে সেই শ্যুটটা আর কি ভালো করে হয়নি, যেইভাবে ক্যামেরাম্যান বলে দিয়েছিল সেইভাবে পারেনি আর কি। তো চলো দেখো এই যে আমরা ওপরে চলে এসেছি। অনুসুয়া তো এই যে এখানে বসে আছে, আমি বললাম কি চল একটু ঘুমু দিবি, ও আবার ওর কাকাকে ডাকছে, কাকা এখন কি ঘুমোতে হবে? তো আজকে না সারাদিনে ওদের একটুও ঘুমোতে ইচ্ছে করছে না। এই যে আমার ছেলে আবার কাকার কাছ থেকে ফোন নিয়ে এলো, এখন বসে বসে ফোন ঘাঁটবে এই আর কি। তো চলো এই দেখো এখানে আবার বোন এসে আর কি
জিনিসটাই তো আমি একমাত্র তোমার কাছে চাই।
এখন এর থেকে আরো বেশি চুল ছিল।
কাটছিস না?
তোমার কি মনে আছে আমি তোমাকে স্নান করাই দিছি?
এর শুধু হাইট হাইট নিয়ে ইয়ে হচ্ছে।
লজ্জা, ওকে পুরো ল্যাংটো করে স্নান করাইছিলাম।
এই বলতে নেই।
বলে আমি গামছা বলে কি আমি গামছা খুলবো না, গামছা খুলবো না, করে করে গামছা টাইনে খুলছি, তারপরে স্নান করাই দিছি।
ও কবেকার কথা, ওইসব কথা বলতে নেই সবসময়, সবাই সবাই 4 বছর আগেকার কথা।
মাঝে মাঝে বলতে হয়।
তখন তোমরা দেখলেও চুল শোকাচ্ছিল, তার পরপরই ঢুকেছে মেকআপ আর্টিস্ট। তারপর বোনের মেকআপ কমপ্লিট। আর দেখো এখানে চলছে ফটোশ্যুট, আর আমরাও সেজে গুজে চলে এসেছি। এই যে আমরা স্ট্যাটাসে যেসব আইটেম ছিল সেই সবই খাচ্ছিলাম। এখানে ছিল হচ্ছে ফুচকা, তারপর ওদিকে না জিলিপি ভাজছিল, আর ছিল পকোড়া। তো আমরা সেগুলোই এক এক করে খাচ্ছিলাম। আর ছিল কফি, তো কফি আমি খাই না যদিও বা, তো এই যে ওই জন্য কফিটা বলতে ভুলে গেছিলাম। <laughs> তো চলো এদিকে দেখো আমরা খেতে খেতেই ওদিকে চলে এসেছে বর। আর বোনের একটু বোনের সাথে ফটো তোলার আমরা সুযোগই পাইনি। আর ওই যে ক্যামেরাম্যান উনি তো শুধু বোনের ফটো তুলতেই ব্যস্ত, আমাদের ফটো ভালো করে তুলেই দেয়নি তেমন, <laughs> মানে বোনের সাথে। তো দেখো এই যে চলে এসেছে বরের গাড়ি, এখানে সব হচ্ছে গেট ধরাধরি চলছে। এখানে আবার বর্দি ভাই আমাকে বলছে চলো আসো আমরা একটু পায়েলের সাথে ছবি তুলি। তো তখন পায়েলকে নিয়ে চলে যাচ্ছে ঘরের মধ্যে, যেহেতু পায়েলের বর এসেছে আর বিয়ের আগে মুখ দেখানো যাবে না, তো সেই কারণে ওখান থেকে নিয়ে চলে যাচ্ছে। যেহেতু যেখানে বোনকে বসিয়েছিল তার সামনাসামনি ছিল মণ্ডপ, বিয়ের মণ্ডপ আর কি। তো আমরা আর কি করব, আমরা তারপর চলে গেলাম হচ্ছে একটু একটু বসে তারপর গেলাম খেতে। তো খাওয়া দাওয়া করে তারপর অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, ভীষণ ভালো লেগেছে। সত্যি বলতে কি এত ভালো করে না আমরা কারোর বিয়েতে আনন্দ করিনি, সত্যি ভীষণ মজা হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।